ছোটুর বেলুন ফাটিয়ে চলে যাই।
ওই,
কি হয়েছে?
ওরটা না ফাটিয়ে আমারটা কেন ফাটালে?
ঠিক আছে দাঁড়া, এই নে, ওরটাও ফাটিয়েছি।
তবে রে, ধর তো দাদাকে।
ছোটু এই নে চামচ আচার। আরে ছোট ছোট এটা কি করলি তুই, আচারের মধ্যে পানি ঢাললি কেন?
আমার চামচ আচার পছন্দ না।
রাত অনেক হলো, যাই ঘুমাই গিয়ে। আরে বিছানায় কে শুয়েছে, পালাই এখান থেকে।
ওয়াও কতগুলো চশমা, আমি একটা পরে নেই, সবাই লাইক করো।
ওয়াও চশমা, আমি এইটা পরবো। ওয়াও আমাকে তো এখন অনেক হিরো লাগতেছে, সবাই লাইক করো। ওয়াও চশমা, আমি এটা পরে নেই। ওয়াও এখন তো আমাকে ছাপড়ি লাগছে, সবাই লাইক করো।
ওয়াও বেলুন, চল সবাই একটা করে নেই।
ইয়ার টিকিস। ওয়াও আমি পেপসি পেয়েছি, সবাই লাইক করো।
ইয়ার টিকিস। ওয়াও আমি প্রজাপতি ক্যান্ডি পেয়েছি, সবাই লাইক করো।
ইয়ার টিকিস। আরে আমার ভাগ্যে কিছুই নাই। দাদা দাদা, আ দাদা বাঁচাও।
ছোটু এই নে ললিপপ।
Wow lollipop. আরে ললিপপ কই গেল? ইয়ে ইয়ে, আরে আমার বেলুন।
এই তো ছোটু ধরে ফেলেছি।
ইয়ে আমার দাদার জন্য সবাই লাইক করো। আরে আমার পুতুলটা কই? আরে পুতুলটা তো উপরে আটকে গেছে। ওর টিকিস ওর টিকিস, আমি তো পারতেই পারছি না।
আরে ছোট ছোট তোর কি হয়েছে, মন খারাপ করে আছিস কেন?
আমার পুতুলটা উপরে আটকে আছে।
আচ্ছা এই ব্যাপার, দাঁড়া আমি পারতেছি। ও টিকিস ও টিকিস। আরে ছোটু এইভাবে পারা যাবে না, তুই এখানে থাম, আমি এখনই আসতেছি।
ওকে দাদা।
ছোটু এই দেখ লাঠি নিয়ে এসেছি, এবার পেরে দিব তোকে। ছোটু এই তো তোর বেবি ডল।
ইয়ে আমার দাদার জন্য সবাই লাইক করো। উড়ি বাবা সাপ সাপ সাপ।
হে হে এটা তো নকল সব নকল সব। উড়ি বাবা সাপ। ছোটু এই নে চামচ আচার। আরে ছোট ছোট এটা কি করলি তুই, আচারের মধ্যে পানি ঢাললি কেন?
আমার চামচ আচার পছন্দ না।